নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ব্লগ শুরু করে দিলাম। সবাইকে জানাই সুপ্রভাত। আজ সকালবেলা থেকেই ব্লগটি শুরু করলাম। এসেছি ছাদে। তো ছাদে এসে দেখি প্রতিদিনের মতনই তো ছাদে আসি, দেখুন পাখি আছে আর কাকগুলো তাতে ধাওয়া করছে। এই দেখতে দেখতে প্রায় অনেকটাই বেলা হয়ে গেল। ছাদে আসলে না বন্ধুরা যেতে ইচ্ছা করে না। এই অনেক রকমের নানা রকমের দৃশ্য দেখতে দেখতেই মনটাই যেন ভালো হয়ে যায়। তো আমারও বাগানে জল দিয়ে দিলাম। দেখুন গাছের পাতাগুলো যেন সব ঝরে পড়ে গেছে। শীতকালে তো এগুলোই হয়। আবার নতুন করে কিন্তু গাছ আমি অনেক লাগিয়েছি, যখন ফুল ফুটবে আপনাদের সাথে শেয়ার করব। ওই দেখুন একটা জবা ফুলও ফুটেছে, পাতা নেই। চলুন বন্ধুরা ঘরে যাই, ডাল আর ভাত তো বসিয়ে এসেছি, তো ভাত কিন্তু হয়ে গেছে। আর আজকে বানাবো তেঁতুল দিয়ে ডাল। অনেক দিন পর আপনাদের সাথে রান্না শেয়ার করছি বন্ধুরা। কতদিন তো ছিলাম না, আর এসেও সেরকম কিছু রান্না করিনি, আর পরপর বেরোতে হয়েছে। তো আজকে কিন্তু সেই প্রতিদিনের মতন আমাদের আজকে টক ডাল রান্না করব, সেটাও টমেটো আর তেঁতুল দিয়ে। দেখতে থাকুন। নুন হলুদ সব একবারে দিয়েই কিন্তু বসিয়ে দিয়েছি। এবার চলুন সোমবার দিয়ে নিই। প্রতিদিনের মতন শুকনো লঙ্কা আর সর্ষে দিয়েই ফোড়ন দিই আমরা টক ডালকে। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। যত ডাল তাতবে, যত এরকমভাবে বকবক করে ফুটবে, তত ডালের টেস্ট বেশি হবে। তো ঢেলে নিলাম। এবার আজকে কালো জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, দিলাম সবজি। আজকে অনেক সবজি একসাথে ভাজবো। নিয়ে নিয়েছি শীতের সবজি, পেঁয়াজকলি, ফুলকপি, আলু আর অনেকটা কড়াইশুঁটি। এই তিনটেকে একসাথে ভাজলে পরে এত যে খেতে ভালো লাগে কি বলবো আর। ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। দিয়ে দিয়েছি। এবার এটা ঢেকে দিই, একটু নেড়ে দিয়ে ঢেকে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো তারপরে এবার দেবো একটু, হয়ে গেছে দেখুন, হলুদ দিলাম পরিমাণ মতন, স্বাদ অনুযায়ী দেব নুন, দিয়ে আরও মিনিট 10 ভালো করে হালকা আঁচ দিয়ে ভেজে নেব। এরকম খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, চলুন ঢেলে নিই। মেয়ের আবার আঁকার প্রতিযোগিতা আছে, সেইখানে যেতে হবে। তো চলুন বেরোই, দুগ্গা দুগ্গা করে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে তো উঠেছিও অনেক সকালে, তাড়াতাড়ি করে সে দৌড়ে দৌড়ে আসছি। 10টার মধ্যে এখানে যেতে হবে। যেহেতু আজকে রবিবার, বাস ট্রাম তো বন্ধই হয়ে গেছে আমাদের এখানে। বাসও কিন্তু খুব কম জানেন বন্ধুরা, আজকে রবিবার একটু বাস কম থাকে।
তো চলে এসেছি প্রতিযোগিতার জায়গায়। এটা হচ্ছে দেশপ্রিয় পার্ক থেকে ভেতরে। তো এই প্রতিযোগিতার নাম হচ্ছে সংকলন। দেখেছেন কত ভিড়! এখানে প্রত্যেক বছর আমার মেয়ে আঁকাতে পার্টিসিপেট করে। আর এখানে এদের ব্যবস্থা এত ভালো, আপনাদের সাথে আগের বছরেও কিন্তু আমি শেয়ার করেছিলাম। যারা আমার ভিডিও রীতিমতো দেখেন তারা কিন্তু জানেন এই সংকলন কথাটা, মানে যতটাই বলবো ততটাই কিন্তু আমি কম বলবো। এত সুন্দর ওরা সবাই মিলে ম্যানেজমেন্ট করে, কি বলবো আর। তো চলুন মেয়েকে ঢুকিয়ে দিই। রেড গ্রুপ, ব্লু গ্রুপ একদম সোজা পরপর লাইন দেবে, একদম বাচ্চা আপনার ফর্ম দেখে নেবে, ফর্ম দেখেই আপনাকে বাচ্চা দেবে। মানে এতটাই ভালো লাগে না, এই জন্যই আমি এখানে প্রত্যেক বছর দূর হলে পরেও আমি মেয়েকে নিয়ে আসি প্রত্যেক বছর। দেখেছেন, এটা কিন্তু রাস্তার ওপরে, ওপেন রোডের ওপরে হচ্ছে, কিন্তু তাতেও দেখেছেন আমি শেষ করতে পারবো না, আপনাদের দেখাতে পারবো না, এতটাই এখানে দেখেছেন দেখানো যাচ্ছে না। ওই মাথায় স্টেজ, মানে এক মাথায় স্টেজ, এক মাথায় আমি দাঁড়িয়ে আছি। যতটুকুই দেখা যাচ্ছে ততটুকুই কিন্তু একদম ছোট ছোট পুতুলের মতন দেখা যাচ্ছে। তো দেখতে থাকুন, প্রায় 2 থেকে 2 ঘন্টাই ওদের আঁকা, মানে ছোট থেকে বড় অবধি সবাই আঁকে। তো মেয়েকে তো এবার ঢুকিয়ে দিয়েছি, এবার আমাকে এখানে বসে থাকতে হবে। মেয়েকে নিয়ে তারপরে একবারে বাড়ি যাব। আবার জানি না কখন বাড়ি যাব, গিয়ে আবার যদি কিছু রান্না করতে পারি তবে করব, নাহলে রাতে রান্না করব। দেখেছেন তো, যা কিছু হোক তাড়াতাড়ি করে রান্না করে চলে এসেছি, গিয়ে খাওয়ার মতন রান্নাটা করে এসেছি। তো দেখুন এখন পুরো কিন্তু ভর্তি হয়েছে, এবার আঁকা শুরু হয়ে গেছে। এখানে প্রচুর লোক কিন্তু পার্টিসিপেট করে, তাতে কোনো অসুবিধাও কিন্তু হয় না। এত সুষ্ঠুভাবে এরা এত সম্পূর্ণ করে এই সংকলনের অনুষ্ঠানটি। এখানে ডক্টরও ওনারা বসান, চেক আপও আপনারা করতে পারবেন। এখানে পার্টিসিপেট করতে গেলে আগে থেকে ফর্ম তুলতে হয়। বন্ধুরা, আপনাদের মেয়েরা বা বাচ্চারা যদি পার্টিসিপেট করতে হয় সংকলনের ওইখানে গিয়ে ফর্ম দেয়, 1 মাস 2 মাস আগে থেকে কিন্তু ওদের ফর্ম দেওয়া আরম্ভ হয়ে যায়। তো নিয়ে ফিল আপ করে আপনারাও দিতে পারেন। তো মেয়ের কিন্তু ছুটি হয়ে গেছে, নিয়ে নিয়েছি। মেয়ে এখন বলছে শাগালু মাখা খাবে, তো একটা শাগালু নিয়ে নিলাম। এই একটা শাগালুর দাম 30 টাকা।
ওরা বেশ ভালোভাবে উনি মেখে দেবে, নুন, লঙ্কা, কাসুন্দি এসব দিয়ে। দেখুন ধুয়ে নিয়েছে, ধুয়ে টুয়ে ভালো করে ছোট্ট ছোট্ট করে কেটে এবার মেখে দেবে। এই শাকালু মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলুন, এখন বাজে প্রায় 1:30। শাকালু মাখা খেতে খেতে বাড়ির দিকে রওনা দিই। আর ওই দেখুন আবার পাশে আমার চোখ গেছে ওইখানে ফুলের দিকে, ফুল নিয়ে বসেছে, ওইখান থেকে কটা ফুলও নিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।